হুম, স্টার্ট।
সব জায়গায় ঘুরতে ঘুরতে আমরা কিন্তু প্রত্যেক বছর কিন্তু আমরা কিন্তু এই ফটার ডাকে কিন্তু চলে আসি বৈশাখী আবাসনে। এই বৈশাখী আবাসনে একটা মন ছুঁয়ে যাওয়ার কথা থাকে যে আবাসনের মানুষরা প্রায় ওনারা এই যে মাকে একইভাবে কিন্তু এখানে বিরাজমান করে, তাই তো একই রকম তো দেখতে পাই।
একই রকম প্রত্যেকবারই আমাদের মায়ের ঘরানাটা একই রকম।
দীপঙ্করের হাতে দাদা প্রথমে আমাদের চ্যানেলে সার্টিফিকেটে বৈশাখী বন্ধুর হাতে তুলে একটা হাততালি হয়ে যায়। আর এই মায়ের সম্মানটা আমরা তুলে দেবো চোখের ভাইদের হাতে। চলো জোরে হাততালি, জোরে জোরে জোরে।
অনেক জায়গায় এরকম প্রতিমা নিশ্চয়ই প্রদর্শন করছেন, দেখছেন, তার সেখান থেকে আমাদের প্রতিমাটাও আপনাদের কাছে এত ভালো লেগেছে, এটাই তো আমাদের একটা বিরাট গর্বের ব্যাপার, এর চেয়ে আর কি চাই। সেই দিক থেকে আপনারা যে আমাদের পুরস্কার দিয়েছেন, এটা সত্যিই আমরা আন্তরিক দিক থেকে আপনাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরাও আপনাদের একটু পুরস্কৃত করব আমাদের তরফ থেকে একটা মেমেন্টো। অনুরাগ পাল আমাদের জুনিয়র সদস্য আপনাদের হাতে তুলে দেবে। বৈশাখী বন্ধু সংঘের তরফ থেকে আপনাদের একটা ছোট্ট মেমেন্টো দিয়ে, ঠিক আছে? Three cheers for Baishakhi Bandhu Sangha, three cheers for Baishakhi Bandhu Sangha, three cheers for Baishakhi Bandhu Sangha. অনেক ধন্যবাদ। ওরফে আমরা যাকে পাপ্পু বলে ডাকি। আচ্ছা, এবার
আমাদের এখানে নতুন কিছু না, আমাদের এখানে এই পুজো প্রতি বছর যেরকম হচ্ছে, আগামী দিনে এর থেকেও ভালো হওয়ার চেষ্টা করব আমরা, এর থেকে বেশি আর কিছু বলবো না।
ধন্যবাদ আমাদের পটি। আপনি কিছু বলবেন আরো?
এই যে দাদা বললেন যে ভালোবেসে, এটাই কিন্তু থেকে যাবে বছরের পর বছর, এই স্মৃতি কিন্তু থেকে যাবে। পুজো অনেক ভালো কাটুক, শ্যামা পুজো অনেক ভালো কাটুক, খুব দীপাবলি অনুষ্ঠান খুব ভালো কাটুক। একটু আগে দাদা বলছিলেন যে বাজি নিয়ে বাচ্চারা খুব ভালো মতো করে বাজি ফাটাবে, দেখবে, বড়রা যেন পাশে থাকে। আর একটু দেখো যেন একটু পশুদেরও যেন একটু দেখো, যারা অবলা জীব তারা কিন্তু এই বাজির জন্য কিন্তু অনেক দূর দূর থেকে পাড়া থেকে এক পাড়া থেকে আরেক পাড়া চলে আসে স্বেচ্ছায়, তাদের পেছনে অন্তত এটা করো না, তাই তো ভাইরা তো আছে পেছনে। একটু আমার অনুরোধ, গত বছর একটা মেসেজ দিয়েছিলাম, সেটা দীপঙ্কর খুব সুন্দরভাবে ভাইরাল করেছিল, এবারে আমার একই মেসেজ রইল যে ওদেরকে অযথা ওদেরকে পেছনে এরকমভাবে আতশবাজি বা বাজি ফাটিও না, ওরাও তো অবলা জীব, এক জায়গা থেকে এক জায়গায় ছুটে যাচ্ছে, একটু দেখো। আর ছোটরা অবশ্যই আনন্দ কর, খুব ভালো কাটুক, শুভ দীপাবলি।